বিএনপি আসলে ডিসেম্বরে নির্বাচন চায় না তাই আমার বিবেচনায় অতি তুচ্ছ কারণে কখনও সরকারের সাথে বা কখনো নতুন দল এনসিপি বা কখনও জামাত ইসলামের সাথে বিভিন্ন বিবাদ বিসংবাদে নিজেদের লিপ্ত রেখেছে দলটি সংস্কারের কথার ক্ষেত্রে যেই সব সংস্কার মানলে আসলে দলটির কোনোই সমস্যা নেই সেই সব সংস্কারের মধ্যেও আসলে প্রশ্ন তুলে মানে প্রশ্ন বলছে যে সেগুলি করবে না আবার সেগুলি নিয়ে কথা বললে বিএনপি নেতৃবৃন্দ রেগে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি নেতাকর্মী সমর্থকরা রেগে যাচ্ছে আবার দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেকরাও আমার দেশে ফিরছে না সবগুলি মামলা শেষ হলেও সেক্ষেত্রে আমার মনে হয় যে বিএনপির আসলে নির্বাচনের প্রস্তুতি নেই এবং বিএনপি নির্বাচন চায়ও না আসলে আপনার মতব্য একটু শুনবো ডক্টর আপনাকে ধন্যবাদ যারা দর্শক দেখছেন সবাইকে শুভেচ্ছা দেখুন গত ষোলো বছর ধরে যখন ফ্যাসিবাদ ছিল তখন বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে সব ব্যক্তি প্রতিষ্ঠান এবং রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে কিন্তু মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে গিয়েছে বিএনপি সুতরাং গণমানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে জনগণের যে রাজনৈতিক ক্ষমতায়ন সেটাই তো বিএনপির অন্যতম প্রধান যে উদ্দেশ্য ছিল আমাদের ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে আমাদের দুই হাজারের বেশি নেতাকর্মী প্রথম পনেরো বছরে শহীদ হয়েছেন এই গণ অভ্যুত্থানেও পাঁচশোর বেশি নেতাকর্মী এবং বিএনপি পরিবারের সদস্য শহীদ হয়েছেন তার উদ্দেশ্য কী ছিল উদ্দেশ্য ছিল গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করে এমন একটা বাংলাদেশ তৈরি করা যেখানে জনগণের কাছে রাষ্ট্রীয় মালিকানা ফেরত যাবে যেখানে আমরা সত্যি আবারও স্বাধীন সার্বভৌম বাংলাদেশে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করতে পারবো একটি গণতান্ত্রিক কাঠামোর তার একমাত্র উপায় একটা নির্দিষ্ট সময় পরপর নির্বাচনের মাধ্যমে জনগণকে ওনাদের যে রাজনৈতিক ক্ষমতায়ন সেটা সুপ্রতিষ্ঠিত করা সুতরাং অবশ্যই একটি দ্রুত নির্বাচন আয়োজন করা যার মাধ্যমে অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ প্রক্রিয়ায় আমাদের দেশের সকল মানুষ যারা বারো কোটির বেশি ভোটার রয়েছেন প্রত্যেকে যার যার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেন ওনাদের পছন্দের রাজনৈতিক দলকে তারা ক্ষমতায়িত করতে পারেন দেশ পরিচালনার সুযোগ দিতে পারেন এটি তো আমাদের অভিষ্ট লক্ষ্য আপনি হয়তো বলছেন সংস্কারের ক্ষেত্রে বিএনপির কিছু দ্বিমত রয়েছে দেখুন সংস্কারের সবার আগে বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক কাঠামো রয়েছে বিএনপি কিন্তু সেই দুই সাল থেকে সংস্কারের পক্ষ কথা বলে আসছে আমরা দেখেছি দুই সালে আমাদের দেশীয় নেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি প্রনয়ন করেছিলেন পরবর্তীতে দুই সালে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাতাশ দফা প্রণয়ন করেছিলেন এবং দুই হাজার তেইশ সালে ফ্যাসিওয়াদের রক্তচক্ষুকে উপেক্ষা করে জনাব তারেক রহমানই কিন্তু একত্রিশ দফা প্রণয়ন করেছিলেন আজকে সংস্কার নিয়ে যা কিছু কথা হচ্ছে খুব গর্বের সাথে আমরা বলতে পারি তার প্রায় অধিকাংশই এবং প্রতিটি বাস্তবসম্মত এবং যৌক্তিক প্রস্তাবনার প্রতিষ্ঠানগুলোকে কিভাবে আমরা আরো বেশি শক্তিশালী করতে পারি বিচার বিভাগ আইনসভা নির্বাহী বিভাগের ভিতরে কিভাবে ক্ষমতার ভারসাম্য তৈরি করতে পারি এই প্রত্যেকটাই কিন্তু আমাদের সেই একট্রিজ দফা থেকে উৎসাহিত হয়তো এখানে কিছুটা পদ্ধতিগত পার্থক্য রয়েছে কিন্তু কোনোভাবেই আমরা সংস্কারের ক্ষেত্রে কোনো বিভাজন চাই না আজ থেকে প্রায় দশ বছর আগে আমাদের যে অবস্থান ছিল দীর্ঘ সময় পেরিয়ে আজও আমরা সেই অবস্থানে রয়েছি এবং আপনি বলছিলেন বিভেদের কথা জাতীয় কথা সবার আগে বিএনপি বলেছিল সেই জাতীয় ধারণ করে গণতান্ত্রিক বাংলাদেশে গণমানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের যে উদ্যোগ যে প্রচেষ্টা যে সংগ্রাম সেটা আজও বহমান রয়েছে আমি একটু যদি আমাকে সুযোগ দিতেন আমি আপনার কাছে একটু বুঝে নিতে চাচ্ছিলাম যে ধরেন সংস্কার কমিশন তা বলতেছে যে জীবনে দুইবারে বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন বা দুইবারে বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন এইটা এইটা বিএনপি দ্বিমত করতেছে কোন জনগণের সাথে দেখুন একটা দেশের রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে রাষ্ট্রীয় কাঠামোটা কিভাবে গড়ে উঠবে তার কতগুলো প্রেক্ষাপট থাকে এখানে একটা ঐতিহ্যগত ব্যাপার থাকে এখানে একটা সাংস্কৃতিক ব্যাপার থাকে এখানে রিজনাল যে এক্সপিরিয়েন্স আছে সেটাও ম্যাটার করে বাংলাদেশে আমরা যেভাবে সরকার পরিচালনা করে আসছি বাংলাদেশে জন্ম থেকে সেটা ওয়েস্টমিস্টার সিস্টেমের পার্লামেন্টারি ডেমোক্রেসিক সিস্টেম সো সে ওয়েস্টমিনিস্টার সিস্টেমটাকে আমাদেরকে ধারণ করতে হবে আমরা দেখেছি পৃথিবীর কোথাও আপনি একটা দেশ দেখাতে পারবেন না যেখানে ওয়েস্টমিস্টার সিস্টেম পার্লামেন্টারি ডেমোক্রেসি আছে যেখানে প্রধানমন্ত্রী যে টার্ম আছে সেটা ক্যাপ্ট অর্থাৎ প্রধানমন্ত্রীর দুইবার বা তিনবার বা পাঁচবার বা একবার এটা নিয়ে কিন্তু কোথাও ওয়েস্টমিনস্টার সিস্টেম ডেমোক্রেসিতে ডক্টর আমিন আপনি আমাকে ক্ষমা করবেন মানে আমি মনে হয় সিমিলার যুক্তি আওয়ামী লীগের মুখে গত পনেরো বিশ বছর ধরে শুনে আসতেছি মানে এই ওয়েস্টমিনস্টার টাইপ ডেমোক্রেসি প্রধানমন্ত্রী তো আসলে ক্ষমতায় থাকতে হবে কিন্তু এইটা দিয়ে কিন্তু আমরা কিন্তু ডক্টর মাদি আপনি কিন্তু আপনি আমি আজকে এখানে পাটোয়ারি আছেন আমরা কিন্তু ওয়ার্স্ট সাফারার যে একজন ভদ্র মহিলা চিন্তা করছিলেন যে তিনি দুই হাজার একচল্লিশ পর্যন্ত নাকি দুই হাজার সাতষট্টি নাকি একানব্বই পর্যন্ত থাকবেন এরকম একটা বন্দোবস্ত প্রায় করে ফেলেছিলেন পার্টি সুপ্রিম লিডার দুই বছর দুই টার্ম প্রাইম মিনিস্টার থাকবেন পরে অন্য ছেড়ে দিবেন একটা পর্যায়ে আমরা ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসির মতো একটা ডেমোক্রেসি যাব তখন নাইলে পার্টির লিডার আরও তিরিশ বছর থাকলেন কিন্তু এখন তো আসলে কারো পক্ষে যাতে এককভাবে ক্ষমতাটা না নেয়া বা মানে আপনি আমার চেয়ে এটা জানেন যে মানে সেই একলা যেন না থাকে সেইটার ব্যবস্থা তো আমরা চাইতেছিলাম তাই না আপনি এখানে খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ বলেছেন এখন হ্যাঁ যে বন্ধ সেটাতে এখন বা তখনকার না কারণ আপনারা বলছেন দুই টার্মের বেশি যদি ডিসেম্বরও ইলেকশন হয় তারপর দুই টার্ম মানে আমরা দুই সালে চলে যাচ্ছি তারপর আরও একটা টার্ম তারপর আরও একটা টার্ম দুই হাজার সালের পরে কি ঘটনা ঘটবে সেটা নিয়ে আমরা এখন কথা বলছি তার মানে যা কিছু আমরা চিন্তা করি না কেন এটা কিন্তু ক্ষণস্থায়ী না একটা দেশের রাষ্ট্র কাঠামো পরিবর্তন হতে হবে দীর্ঘস্থায়ী সেটা হতে হবে টেকসই

ওই দাইটা দিবে হচ্ছে নাসিরউদ্দিন পাটওয়ারি সাহেবদের ঘরে দেখুন গণতন্ত্রের সৌন্দর্য তো ভিন্নমত পোষণ করা সে ভিন্নমত আপনি পছন্দ করছেন তবে বাস্তবতা হচ্ছে যত দ্রুত নির্বাচন হবে বাংলাদেশে যদি একমাত্র রাজনৈতিক দল থাকে তাদের সর্বোচ্চ प्रिपरेशन রয়েছে সেটা বিএনপি আমরা যদি দেখি বাংলাদেশে একমাত্র রাজনৈতিক দল যাদের টোটাল পলিসি রয়েছে আমরা রাষ্ট্র কাঠামোটাকে কিভাবে ঢেলে সাজাবো আমরা গণমানুষের উন্নয়ন কীভাবে করব। আমরা কর্মসংস্থান সৃষ্টি কিভাবে করব। শিক্ষা এবং স্বাস্থ্যের অধিকার কীভাবে নিশ্চিত করব। সর্বজনীন স্বাস্থ্য এবং শিক্ষার মাধ্যমে বাংলাদেশের প্রতিটি তৃণমূল এবং প্রান্তিক পর্যায়ের মানুষকে আমরা কিভাবে সামাজিক মূল্যবোধের মাধ্যমে মানবিক মর্যাদা ফিরিয়ে দেবো আমরা কিভাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করব কৃষক শ্রমিক মজুরদের জন্য তাদের প্রাপ্য যে অর্থায়ন

মানে শান্ত থাকেন সেটা আমার খুবই পছন্দের কিন্তু আমি আপনার কোনো রাজনৈতিক ভবিষ্যৎ দেখি না মাহাদি কারণ হচ্ছে যে একজন লোক যদি কয়েকবার প্রধানমন্ত্রী হতে পারে প্রধানমন্ত্রী পারে আপনার টার্ম আসতে আসতে দুইশো বছর পার হয়ে যাবে মাহাদি এইটা আপনার মনে হয় না যে তাহলে আপনি রাজনীতি কেন করতেছেন যে আপনি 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 বাংলাদেশে সরকার প্রধান কখনই হবেন না এইটা আপনাকে পীড়া দেয় না আমরা তো সরকার প্রধান হওয়ার জন্য দর করি না আমরা সেই দল করি যেটা মানুষের জন্য দেশের জন্য কাজ করে যাবে দেশের মানুষের জনকল্যাণ যেটা হবে উন্নয়ন যেটা হবে দেখুন বিএমপি বিএমপি একমাত্র রাজনৈতিক দল যারা ক্ষমতার জন্য কখনো লালায়িত ছিল না আমরা বিরোধী দলীয় গৃহপালিত বিরোধী দল হতে পারতাম এটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে শেখাসিন আর সাথে সরকারে যেতে পারতাম যাতে ঐক্যমত্য সরকারের কথা এর আগেও এসেছে এমন কি 5 তারিখে শেখাসিনা পতনের পর 8 তারিখে সর্বদলীয় সরকারে অংশীদার আমরা হতে পারতাম আমরা তার কোনোটাই করি নাই কারণ বিএমপি সে রাজনৈতিক দল যেটা জনগণের ভোটে নির্বাচিত এটা সরকার ব্যবস্থায় সরকার পরিচালনা করতে চায় আমাদের নেতা জনাব তারেক রহমান সে উনিশশো সাল থেকে রাজনীতি করছেন গত সাঁত্রিশ বছরে উনি চাইলে অনেক কিছু হতে পারতেন এমপি মন্ত্রী উপদেষ্টা কখনোই কিছু হন নাই ক্ষমতার জন্য আমরা জন্য মন্ত্রী উপদেষ্টা এগুলি ভালো পদ না এগুলি আমাদের মতো লোকের জন্য ঠিক আছে তারেক সাহেব এটা তো প্রধানমন্ত্রী হবে সেটা ছিল যদি উনাকে বলতো যে আপনি প্রধানমন্ত্রী হন তৈলে কিন্তু হইতো মনে হয় না তাহলে উনি হতে না জনগণের ভোটে অধিক প্রতিষ্ঠাchelonি পাওয়া নেই। আচ্ছা হায়ার আমি এই প্রশ্নটা একটু শেষ করে আবার একটু জননাSqlClient পটারের কাছে যেতে চাই। আপনার কথা শোনা খুবই আনন্দদায়ক কিন্তু আমি আপনাকে প্রশ্ন করতে জনতarek Rahman এখন দেশে ফিরছেন না কেন মানে উনি দেশে ফিরলে তো বাংলাদেশের রাজনীতির বিশ্লেষক যারা আছে তারা বলছেন যে অনেকভাবেই ক্ষমতার শিফট বা ক্ষমতার ব্যালেন্স অন্যরকম হতে পারত। বিএমপির পক্ষে একটা গণজোয়ার সৃষ্টি হতে পারত। এইটা এই সুযোগ তিনি কেন নিচ্ছেন না? যেহেতু তিনি একজন সুযোগ নিচ্ছেন না দেশের স্বার্থে দেশের মানুষের স্বার্থে উনি কিন্তু নিজেও বলেছেন যেমন বিএনপির যেমন ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা রয়েছে একইভাবে কিন্তু গণতন্ত্রের পক্ষে প্রতিটা রাজনৈতিক দলের নেতাকর্মীর বিরুদ্ধে রয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা আপনাদের মতন যারা গণমাধ্যম কর্মী রয়েছেন মানবাধিকার কর্মী রয়েছেন শিক্ষক চিকিৎসক প্রত্যেকের বিরুদ্ধেই কিন্তু শেখ হাসিনা বিরোধী যাদের অবস্থান ছিল বিভিন্ন সময় মামলা হয়েছে উনি সুস্পষ্ট ভাবে বলেছেন ওনাদের প্রত্যেকের বিরুদ্ধে যেন ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় প্রত্যেকে যেন অবিচারের নামে আমরা যা দেখেছি তার থেকে প্রাপ্য বিচারটুকু পান এটা কিন্তু ওনার একটা অগ্রাধিকারের দাবি আমরা চাই উনি শুধু মানে যেন তারেক রহমান মুক্ত হয়ে সবার মামলা সবার মামলা উঠে গেলে যেন তারেক রহমান দেশে এটা ওনার একটা অগ্রাধিকার অবশ্যই মানে সবার মামলা উঠে গেলে এটা সবাইকে ন্যায় বিচারে উঠবে না তো অবশ্যই সম্ভব ন্যায় বিচারকে প্রধান করতে হবে ভাই দেশ প্রধানমন্ত্রী করবেন আমরা সবসময় বলে এসেছি কি অন্তর্বর্তী সরকারের দৃশ্যমান ভাবে অনেক মানুষকে এসব অবিচার থেকে মুক্ত অবস্থায় দেখতে পেতাম কোর্টের জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হতো না মিথ্যা মামলা দেখেছি মিথ্যা জালিয়াতির মামলা সেগুলো থেকে তো অবশ্যই মানুষের জরুরি আছে